বিপ্লবী আহ্বায়ক সুমন এবং সদস্য সচিব সোহেলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত রয়েছে। মহানগর ছাত্রদলের রায়হানের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত রয়েছে। ল কলেজের
দর্শক, নিউজ বরিশালে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল নগরীর সদর রোডের বিএনপির দলীয় কার্যালয়ের সামনে।
আপনারা মিছিলটিকে একটু পাশে সরে যান, একটু পাশে সরে যান।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বরিশালে বর্ষপূর্তি পালনের ব্যাপক আয়োজন করা হয়েছে। সেই আয়োজনের আপনাদেরকে চিত্র দেখানো হচ্ছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল যে অশ্বিনী কুমার হলটি রয়েছে বিএনপি অফিস সংলগ্ন, সেখানে দুই ভাগে এই কর্মসূচি পালন করছে বরিশাল মহানগর ও জেলা ছাত্রদল।
হ্যাঁ, আমাদের স্লোগান রাসেল মোস্তাক, বরিশাল মহানগর বিপ্লবী সহসভাপতি, আপনারা রাস্তাটা পরিষ্কার রাখবেন ওই জায়গায়। আমি দেখতে পাচ্ছি জসিম মোস্তাক,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বরিশাল মহানগর ছাত্রদল পার্টি অফিসের সামনেই তাদের মঞ্চ করে আলোচনা সভার আয়োজন করেছে।
রাস্তাটা পরিষ্কার রাখতে হবে, দয়া করে রাস্তাটা পরিষ্কার রাখতে হবে। আমাদের আরো মিছিল আসছে, আমাদের ভাইদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে হবে।
এরপরেই তারা র্যালি করবে। এছাড়াও রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়েছে এই দিবসটি উপলক্ষে।
এই পতাকাটা না ভাই, এই পতাকা।
ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বরিশাল মহানগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল সমাবেশ স্থলে এসে যুক্ত হচ্ছে।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন বরিশাল মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব জিয়াউদ্দিন বিশাল দিয়া ভাই উপস্থিত রয়েছেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খান তাসির আপা উপস্থিত রয়েছেন, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মহানগর বিএনপির আমাদের সাবেক বড় ভাই এবং এখন বর্তমানে বড় ভাই মাহমুদ ভাই, অত্যন্ত আপন বড় ভাই উপস্থিত রয়েছেন, যুগ্ম আহ্বায়ক আলামিন ভাই উপস্থিত রয়েছেন, সাবেক বরিশাল জেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক বরিশাল মহানগর যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনপ্রিয় সাবেক ছাত্রনেতা মাসুদ হাসান মামুন ভাই সহ শ্রমিক দলের আহ্বায়ক সদস্য সচিব, ওলামা দলের সদস্য সচিব সহ বরিশাল মহানগরের 30টি ওয়ার্ডের এবং মহিলা দলের নেতৃবৃন্দ, মহিলা দলের সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা আমাদের মাঝে যারা এসে উপস্থিত হয়েছেন এবং মঞ্চে উপস্থিত করেছেন, আমরা বরিশাল মহানগর ছাত্রদল আপনাদের কাছে কৃতজ্ঞ।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। অপরদিকে আপনাদেরকে যদি দেখাই, বরিশাল জেলা ছাত্রদল আয়োজন করেছে র্যালির। সেই র্যালিতেও আসলে খণ্ড খণ্ড মিছিল ইতিমধ্যে আসছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও রয়েছে। যে
সংগ্রামী বন্ধুরা, আপনারা ছাত্রদলের যারা রয়েছেন সুশৃঙ্খলভাবে আপনাদের থাকার চেষ্টা করবেন।
দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ওয়ার্ড থেকে ছাত্রদলের নেতাকর্মীরা আসলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত।
আর মঞ্চে কিছুক্ষণ পরেই আমরা মহানগর ছাত্রদল নেতা ইয়াদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বরিশাল মহানগর ছাত্রদল ইয়াদের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা মিছিলটিকে করতালির সহিত স্বাগত জানাচ্ছি। বরিশাল মহানগর ছাত্রদলের সানোয়ারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা মিছিলটিকে করতালির সহিত স্বাগত জানাচ্ছি।
12 নং ছাত্রদলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে 12 নং ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক শাহাদাতের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকে করতালির সহিত স্বাগত জানাচ্ছি। 12 নং ওয়ার্ড ছাত্রদলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। পতাকা নামা, পতাকা নামা, পতাকা নামা, পতাকা নামা। বাম পাশে থাকো, বাম পাশে, বাম পাশে, বাম পাশে। ধন্যবাদ 12 নম্বর ছাত্রদলের নেতৃবৃন্দকে। আপনারা বের হবেন না, আপনারা বাম পাশে অবস্থান নিন, দয়া করে বাম পাশে অবস্থান নিন, বের হবেন না। সাদা যার যার দিক দিয়ে আপনারা থাকার চেষ্টা করবেন।
চার পাঁচটা কোনোটা ছাড় নাই। বরিশাল মহানগর ছাত্রদলের আয়োজনে 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উপস্থিত রয়েছেন বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার এবং এক নং যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত রয়েছেন মঞ্চে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে খণ্ড খণ্ড মিছিল তাদের আলোচনা সভা স্থলে এসে পৌঁছে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বিভিন্ন ওয়ার্ড থেকে বর্ণিল সাজে সজ্জিত হয়ে তারা এই সমাবেশের স্থলে আসছে।
আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করবো। এই জায়গাটা 12 নম্বর ওয়ার্ড ছাত্রদলের নেতৃবৃন্দ,
এই আলোচনা সভা শেষে বর্ণাঢ্য মিছিল র্যালি বের করবে মহানগর ছাত্রদল।
ইসলাম ওয়ার্ড ছাত্রদলের বিপ্লবী সদস্য এবং বিপ্লবী ছাত্রনেতা, ইসলাম ওয়ার্ড ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনি এবং সদস্য সচিব সাকিবুল ইসলাম বাতুলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা মিছিলটিকে করতালির সহিত স্বাগত জানাচ্ছি। রাতুল, ওই যে যারা সামনে মেয়েরা আছে ওদের এই উপরে পাঠাই দাও, উপরে এই জায়গাটা ক্লিয়ার করে উপরে। মেয়েরা ওরা বাড়াইতে পারবে না, এই জায়গায়, এই জায়গায় পারবে না, এই জায়গায় পারবে না।
ধন্যবাদ, ধন্যবাদ ধোনি এবং রাতুলকে, ধন্যবাদ ধোনি এবং রাতুলকে ধন্যবাদ। ছাত্রদলের ব্যানারটি আমরা দেখেছি, আপনারা ব্যানারটা নামান।
লাগাইতে হবে এই সময় সবাই হাতাহাতি করবে। ওইটা কিন্তু ওইটার মধ্যে সবাই হাতাহাতি করবে। আমার মাথা।